আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন আপনাদেরকে জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তাহলে দর্শক, এখানে যদি আমরা একটা পায়জামা তৈরি করি, তাহলে হচ্ছে পায়জামা যখন আমরা তৈরি করব, এই পায়জামার হচ্ছে কি কোনটার কি দাগ বা কোনটার কি কোন লাইনটার কি নাম, কোন লাইনটার কি নাম আমরা এখানে হচ্ছে কি এখানে সুন্দর করে দেওয়া আছে। তো হচ্ছে মানে যে সকল আমার শিক্ষার্থী আছেন বা হচ্ছে যারা শিখতেছেন তারা কিন্তু হচ্ছে কি অনেকজনার হচ্ছে কি মানে ক্লাসের সময় অনেক সময় হচ্ছে কি চিত্র অঙ্কন করতে হচ্ছে কি একটু হচ্ছে ব্যস্ত ছিলেন বা মানে চঞ্চল বানাচ্ছিলেন, তার জন্য হচ্ছে কি চিত্রটা অঙ্কন করতে আপনাদের হচ্ছে কি মানে একটু সময় লেগে মানে চিত্রটা ভালো করে আপনারা অঙ্কন করতে পারেন নাই। তো তার জন্য আপনারা মানে আপনাদের যে সেন্টিমিটার বা ইঞ্চি দিয়ে যেভাবে হচ্ছে আমি শেখাই দিছিলাম, তো সেভাবে আপনারা সুন্দর করে চিত্রটা অঙ্কন করে নেবেন, সুন্দর করে চিত্রটা অঙ্কন করে নেবেন। তাহলে এখানে দেওয়া আছে কি রাবার ঘর, কি দেওয়া আছে রাবার ঘর। তাহলে হচ্ছে ছোট বড় দাদা দাদি নানা নানি খালা খালু বড় ছোট মানে যত মানুষের জন্য সবার জন্য রাবার ঘর নেবেন আপনারা 2 ইঞ্চি। রাবারের পরে আপনারা নেবেন হাই, তাহলে হচ্ছে রাবারের পরে কত নেবেন হাই। তাহলে এখানে আমরা নিছি কত হাই, নিছি 8। তাহলে এইটা যত এইটা যত এইটাও তত নিতে হবে, মানে হাই যত কমন লাইনও তত নিতে হবে। তাহলে হচ্ছে হাই যত কমন লাইনও তত নিতে হবে, হাই যত কমন লাইনও তত নিতে হবে। আর কমন লাইন যত হিপ লাইন তার থেকে 1.5 ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে হচ্ছে রাবার ঘর সবার জন্য হচ্ছে কি আমরা 2 ইঞ্চি নেব। রাবারের পরে কি নেব হাই নেব, রাবারের পরে কি নেব হাই নেব। হাই বলতে কোনটাকে বোঝায় জানেন দর্শক? এই যে যেখান থেকে দু পা বের হয় সেটাই হচ্ছে হাই। তাহলে হচ্ছে যেখান থেকে দু পা বের হয় সেটাই হচ্ছে হাই, যেখান থেকে দু পা বের হয় এটাই হচ্ছে হাই, মানে এইটাই হচ্ছে হাই। তাহলে হচ্ছে এখান থেকে হচ্ছে মনে করেন এটা হচ্ছে রাবার ঘর, মনে করেন এটাই হচ্ছে রাবার ঘর, এটাই হচ্ছে রাবার ঘর, এটাই হচ্ছে রাবার ঘর, এটা হচ্ছে মনে করেন এটা হচ্ছে কি রাবার ঘর নিলাম। তাহলে এটাই যদি রাবার ঘর, তাহলে এইখান থেকে হচ্ছে এই পর্যন্ত যেটা আসবে এটাই তার হাই। প্রতিটা ব্যক্তির মনে করেন দুইটা পা আছে, মনে করেন এটা হচ্ছে ডান পা, এটা হচ্ছে ডান পা, আর এটা হচ্ছে বাম পা, এটা হচ্ছে বাম পা। তাহলে হচ্ছে এটা ডান পা, এটা হচ্ছে বাম পা, আর এটাই হচ্ছে হাই। প্রতিটা ব্যক্তিরই, ছেলে বলেন আর মেয়ে বলেন, সবার হচ্ছে কি এটা হাই থাকবে। তাহলে হচ্ছে এটা ডান আর এটা হচ্ছে বাম, এটা ডান এটা বাম। তাহলে হচ্ছে এইখানে যে মূল বিন্দুটা এটাই হচ্ছে কিন্তু হাই। তাহলে হচ্ছে সবার উদ্দেশ্যে আমি বলতেছি, আমার যেগুলো শিক্ষার্থী হচ্ছে আপনারা হচ্ছে কি ক্লাস করছেন কিন্তু হচ্ছে আপনাদের ভালো করে চিত্রটা অঙ্কন করা নাই, তো তার জন্য আপনারা দেখতে পারেন। তাহলে রাবার ঘর আমরা 2 ইঞ্চি নেব, রাবার ঘর কত ইঞ্চি নেব 2 ইঞ্চি। তারপরে আমরা নেব হাই, কী নেব হাই। হাই এখানে আজকে নেওয়া আছে 8 ইঞ্চি, হাই আজকে নেওয়া আছে কত 8 ইঞ্চি। তাহলে হাই যত নেওয়া আছে, হাই যত নেওয়া আছে, তাহলে হচ্ছে কোমর লাইনও আমরা তত নেব। হাই যত কোমরও তত, আর কোমর যত হিপ লাইন আমরা তার থেকে 1.5 ইঞ্চি বেশি নেব। তাহলে হচ্ছে কোমর লাইন যত থাকবে হিপ লাইন আমরা 1.5 ইঞ্চি বেশি নেব। মানে কোমর লাইন যত থাকবে হিপ লাইন তার থেকে 1.5 ইঞ্চি কি বেশি নেব। তাহলে হচ্ছে কোমর যত থাকবে, কোমর যত থাকবে, কোমর যত থাকবে তার থেকে হিপ লাইন কি 1.5 ইঞ্চি বেশি নেব। তাহলে কোমর আছে 8, হিপ লাইন হচ্ছে কি 1.5 ইঞ্চি। তাহলে হচ্ছে কোমর হচ্ছে 8, হিপ লাইন 1.5 ইঞ্চি বেশি। এবং আমরা এখানে আছে লম্বা, কি আছে লম্বা, লম্বা আছে কত 30, 30 প্লাস 2, তাহলে হচ্ছে লম্বা 30 প্লাস 2, তাহলে হচ্ছে 30 প্লাস 2, তাহলে 30 নিলাম। আর এটা হচ্ছে মুহুরি, এটা হচ্ছে প্লেট। আপনারা হচ্ছে এই মুহুরি মানে এইটা এইখান থেকে যে লাইনটা টানবেন এটা আপনারা হচ্ছে কি কোমরের অর্ধেকও নিতে পারেন, কোমরের অর্ধেক নিলে পাটা কিন্তু ছোট হবে। আর আপনারা যে হিপ যেটা আছে হিপ থেকে যদি 2 ইঞ্চি আপনারা কম নেন, হিপ থেকে 2 ইঞ্চি যদি কম নেন তাহলে হচ্ছে 7.5, 7.5। তাহলে হচ্ছে কি আপনারা হচ্ছে এই যে হিপ মানে এই যে হিপ লাইন থেকে 2 ইঞ্চি আপনারা কম নিতে পারেন, তা হবে। আবার যদি হচ্ছে কি আপনারা হচ্ছে কি বলে মানে কোমর লাইন, কোমর লাইন যত তার অর্ধেকও নিতে পারেন, আর যদি কোমর লাইন যত মানে তার অর্ধেকও নিতে পারেন, তাও নিতে পারেন। আর যদি এটা না নেন তাহলে হচ্ছে কি মানে আপনাদের সহজ নিয়ম এটাই থাকবে যে হচ্ছে হিপ লাইন যত তার থেকে আপনারা 2 ইঞ্চি কম নেবেন। তাহলে হচ্ছে কি 4 ইঞ্চিটা আমি কাটে দিচ্ছি, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনারা এখান থেকে যে লাইনটা টানবেন এটা হচ্ছে মুহুরির লাইন বা প্লেট লাইন, এই লাইনটা টানবেন। আপনাদের হিপ যত আছে হিপ থেকে আপনারা 2 ইঞ্চি, 2 ইঞ্চি কি আপনারা কম দেবেন, হিপ যত তার থেকে 2 ইঞ্চি কম দেবেন। তাহলে হচ্ছে কি আপনাদের পোশাকটা তৈরি করতে খুব সুবিধা হবে। তাহলে আমি আরেকবার বলি, সবার জন্য রাবার ঘর 2 ইঞ্চি নেবেন, তারপরে হাই হচ্ছে ব্যক্তি অনুযায়ী যার যে মাপটা আসবে তা এটা যত নেব এটাও তত নেব, আর এটা যত নেব তার থেকে এটা 1.5 ইঞ্চি বেশি নেব। তারপর হচ্ছে লম্বা যার যেটা আসবে, তারপর হচ্ছে প্লেট অতিরিক্ত মানে ওই যে পায়ের শেষে হচ্ছে মুড়ে যে দেয় এটা হচ্ছে প্লেট। তাহলে হচ্ছে প্লেট যদি আপনাদের হচ্ছে বোঝাই তাহলে হচ্ছে সহজ ভাষায় যেটা বলি, প্লেট বলতে মনে করেন এই পায়ের পোশাকটার মানে এই যে শেষের অংশ, এই যে এখানে যে মুড়ে দেওয়া আছে এটাই হচ্ছে প্লেট, মানে পায়ের অংশ শেষে যে মুড়ে দেওয়া আছে এটাই হচ্ছে প্লেট। তো এখানে হচ্ছে কি লম্বা, লম্বা আমরা 30 নিলাম, প্লেট 2 ইঞ্চি, আর এই লাইনটাকে বলে মুহুরি, এটা হচ্ছে প্লেট। তাহলে আপনারা খেয়াল করবেন হিপ লাইন যত থাকবে তার থেকে হচ্ছে কি 2 ইঞ্চি আপনারা কম দেবেন, 2 ইঞ্চি কম দেবেন। 2 ইঞ্চি কম দিলে এখানে আছে 9.5, 9.5 থেকে 2 ইঞ্চি কম দিলে 7.5। তাহলে এইভাবে দিলে আপনাদের পায়জামাটা কিন্তু হয়ে যাবে। তারপরেও তো আমাদের হচ্ছে অন্যান্য ক্লাসে আমি তো আপনাদের দেখাবো, মানে আজকে শুধু দেখাইলাম পায়জামা চিত্রের মধ্যে মানে কোন লাইনের কী নাম। তাহলে হচ্ছে উপরে যেটা থাকবে এটা হচ্ছে রাবার ঘর, রাবারের পরে এই যে লাইনটা থাকবে এটা হচ্ছে কমন লাইন, আর এটা হচ্ছে হিপ লাইন, তারপরে এটা থাকবে হাই, আর এটা হচ্ছে লম্বা, এটা হচ্ছে মুহুরি, এটা হচ্ছে প্লেট। আর এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে আপনারা দেখাই পাচ্ছেন, এখানে বলা আছে পায়জামার লাইনের নাম। তাহলে হচ্ছে কি পায়জামা চিত্রের মানে এই কোনটা লাইনের কি নাম এখানেই দেওয়া হলো। আর এটা হচ্ছে একটা পায়জামা চিত্র, তাহলে হচ্ছে কি এটাই রাবার ঘর, তারপর হচ্ছে এটাই হাই, এখানে ডান পা এটা বাম পা। আর আমাদের একটা হচ্ছে ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে জুইয়াপু পঞ্চগড় 427 লিখে আপনারা সার্চ দিলে আপনারা জাস্ট একটু বিনোদন পেয়ে যাবেন। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।